সেদিন দুপুরে রবি এসেছিল সিঁড়ি দিয়ে উঠে তেতলায় ঠাকুর বাড়িতে তখন ছিল না কেউ চৈত্র মাসের দীর্ঘ দুপুর কি কথা বলল আপনাকে গভীর রাতের ওই জোড়াশাকো কি কথা বলল আপনাকে ভোরের আগেই ঘর ছেড়ে উঠে স্বামীর দুবাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন মৃত্যু এসে কি আপনার চুলে হাত রেখেছিল মৃত্যু বলেছে তোমাকে আমার প্রয়োজন সকাল সাতটা স্বামীর সঙ্গে মুখোমুখি বসে টিকোজি টিপট খুব ভালো কাপে দার্জিলিং কেন মনে হতো চা নয় চা নয় চা নয় একটু একটু বিষ পান করে চলেছেন ভরা সংসার বিখ্যাত এক ঠাকুর বাড়ির বউ কিসের অভাব অঢেল পয়সা কত শত দাস কত লোকজন তারই ভেতর বেহাগ চলেছে বেজে ফাল্গুন এসে লুটোপুটি খায় আপনার চুলে মল্লার এসে খুলে দেয় সব জানালা দরজা আপ তো এক দুপুরের ভুলে এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে বলুন আপনি খুশি নন আজ আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি সবাই চলেছে জাহাজ সাজাতে ঠাকুরবাড়ির সবাই চলেছে জাহাজ দেখতে একদিন জাহাজ ভাসবে রেঙ্গুন যাবে সিংহল যাবে যাবে কত দূর দূর বন্দরে বাঙালি বাড়ির সেই তো প্রথম বিশ্বায়ন আপনার সাতটা বাজলো সন্ধ্যা সাতটা দারুণ একটা শাড়ি পরলেন টিপ পরলেন গায়ে সুগন্ধি সুগন্ধি নয় সারা ঘর জুড়ে ম ম করছেন তবু আপনার চোখে জল কেন স্বামী গিয়েছেন জাহাজে রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে কার ছায়া এসে দাঁড়ালো ওখানে রবি রবি মানে কোন রবি ছায়াকে দেখছেন কোন রবি কোন ভাঙনের রবি কবিতার রবি যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবন ডাঙায় কোন রবি ওকে হতে পারে কারণ নিজের দেবর নিজের দ্বৈত কবিরা কখনো হতে পারে নাকি কারণ প্রেমিক তারা ভালোবাসে তারা গান গায় তাদের প্রেমিকা আসে যায় শুধু আসে যায় সাতটা বাজলো টিপ মুছে ফেলে উঠে দাঁড়ালেন সাতটা বাজলো শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন সাতটা বাজলো জানলা বন্ধ সাতটা বাজলো দরজা বন্ধ ফাঁকা বাড়ি কেউ কোথাও নেই নিচ্ছু চুল খুললেন বালা খুললেন ছুঁড়ে ফেললেন গয়না মায়া পৃথিবীর আলো এসে পড়ে নগ্ন কুমুরে অপূর্ব গোল দুটো যেন স্বর্গ একটা সবুজ একটা সোনালি রঙের এবার আপনি এক ঝটকায় খুলে ফেললেন লুকোনো কৌটো বিশের আধার এখানে দাঁড়ান একটু দাঁড়ান আমার প্রশ্ন একটাই কি দোষ করেছে রবি কি দোষ করেছে প্রিয় জ্যোতি দাদা ভালোবেসেছেন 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 ওদের মৃত্যু কি পারে সে সুন্দর দোষটুকু মুছে দিতে দোতলার ঘরে তেতলার ঘরে শুধু হাহাকার শুনি ভালোবেসে কেউ বেঁচে থাকে ভালোবেসে কেউ মরে যেতে চায় তখনই ঠাকুর বাড়িতে সিঁড়িতে বাগানে এরপর থেকে শোনা যাবে যত গান সব গান হবে আপনাকে নিয়ে আপনাকে নিয়ে আপনি আমার আপনি সবার এই পৃথিবীর অভিমানী বৌঠান